বারো ডিসেম্বর দু হাজার পঁচিশ সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হবার কিছুক্ষণ আগে ফেসবুকে একটি পোস্ট করেন শরীফ ওসমান হাদি। গ্রেটার বাংলাদেশের মানচিত্র সম্বলিত ছবির ক্যাপশনে লেখা হয়, ইনকিলাব কালচারাল সেন্টারে আজ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। জুলাই অভ্যুত্থানের নায়কের মৃত্যুর পর এখন বড় প্রশ্ন, হাদির অধরা স্বপ্ন বাস্তবায়ন হবে কি? সম্প্রতি এ সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ করেছে উইয়ন নিউজ। ভারতীয় গণমাধ্যমটি বলছে, গ্রেটার বাংলাদেশ ধারণার সূচনা হয় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়। উনিশশো সাতচল্লিশ সালে অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও কংগ্রেস নেতা শরৎচন্দ্র বোস সার্বভৌম সমাজতান্ত্রিক বাংলা প্রজাতন্ত্র গঠনের প্রস্তাব দেন। সে সময় ভারত ও পাকিস্তানকে বাদ দিয়ে দুই বাংলা ও আসাম মিলে একটি আলাদা রাষ্ট্র তৈরির কথা ছিল। যদিও কংগ্রেসের হাইকমান্ড ও হিন্দু মহাসভা প্রস্তাবটি খারিজ করে। উনিশশো সাতচল্লিশ সালের জুলাইয়ে এক ঐতিহাসিক গণভোটে আসামের জেলা সিলেট পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়। সে সময় গোটা আসামের বাংলাভাষীদের একসঙ্গে থাকার কথা থাকলেও রেড ফ্লিক লাইনের কারণে পাল্টে যায় পরিস্থিতি। আটাত্তর বছর বাদে এক ওসমান হাদির কারণে গোটা বাংলাদেশের মানুষ আজ গ্রেটার বাংলাদেশ গড়ার স্বপ্নে বিভোর, যা বাস্তবায়ন হলে ভারতের পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার্স ও মিয়ানমারের আরাকান রাজ্য বাংলাদেশের সঙ্গে যুক্ত হবে। শুধু তাই নয়, হাদির প্রকাশিত মানচিত্র অনুসারে অখণ্ড কাশ্মীর পাবে পাকিস্তান। বাংলাদেশি জনগণের মধ্যে গ্রেটার বাংলাদেশ তৈরির সংকল্প প্রগাঢ় হওয়ায় দুশ্চিন্তায় আসামের বিজেপি সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতোমধ্যে জারি করেছেন রেড অ্যালার্ট, যা নিশ্চিত করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সম্প্রতি একটি অনুষ্ঠানের সাইডলাইনে হিমন্ত বিশ্ব শর্মা জানান, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি গুরুতর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা। তার দাবি, উত্তর পূর্ব ভারতকে নিজেদের অংশ করার চক্রান্ত করছে বাংলাদেশের কিছু রাজনীতিবিদরা। শুধু তাই নয়, সীমান্ত পাড়ি দিয়ে আসামে অনুপ্রবেশ করছে বাংলাদেশিরা। এমন পরিস্থিতিতে গোটা রাজ্যকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজনীতি ও সীমান্তের ওপর কড়া নজর রাখা হয়েছে। যদিও মুখ্যমন্ত্রীর দাবি, কৌশলগত ও অর্থনৈতিক শক্তি ভারতকে বৈশ্বিক শক্তিতে পরিণত করেছে, ফলে ভারত কিংবা সেভেন সিস্টার্সকে ভাঙার অপচেষ্টা বাস্তবায়ন এতটা সহজ নয়। মুখে বড় কথা বললেও রাজ্য জুড়ে হাই অ্যালার্ট ও কাছাড় জেলায় রাত্রিকালীন কারফিউ জারি বিজেপির পায়ের নিচের মাটিকে নরম করে দিয়েছে বলে অভিমত বিশ্লেষকদের।